হাই গাইস, আসসালামু আলাইকুম। আমি এখন চলে আসলাম টাঙ্গাইল জমিদার বাড়ি। কিন্তু এই জমিদার বাড়ির নাম আমি অনেকবার শুনছি, এই প্রথম আসলাম এই জমিদার বাড়ি। আসলে জমিদার বাড়িটা এত সুন্দর করে চারিপাশে মানে সাজিয়ে এত সুন্দর করে বানিয়েছে, মানে অসংখ্য ভালো লাগতেছে দেখে। মানে এই জন্য একটি রাজকীয়, মানে আমি এতদিন ভিডিওতে কিংবা কোনো মুভিতে দেখছি এরকম, কিন্তু আজ আমি বাস্তবে আমার সামনে আমি দেখতেছি। আমি আসছি আর আমার সঙ্গে নিয়ে আরেকজনকে নিয়ে আসছি। তবে ঘুরে ঘুরে একটু দেখাই যে জমিদার বাড়ির সিস্টেম এই পুরোটাই। আমার সাথে আসছে রিনা। কেমন লাগতেছে রিনা? ভালো।
ভালো।
এই পুরো মাঠটি আর এই পাশে হলো এই পুরোটাই হচ্ছে জমিদার বাড়ি, একবার আলিশান বাড়ি। সাথে এদিকে আছে এই সাইডে ফুল গাছ, যাকে আমরা এইটার নাম বলি গেন্দা ফুল। মানে সেই সুন্দর করে ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে। আর ভিতরে যাবো, দেখবো যে আসলে ভিতরে কি কি আছে। তবে টিকিট একজনের 200 100 টাকা করে, ভিতরে ঢুকতে প্রবেশের 100 টাকা টিকিট। পাখি,
হাই গাইস, আমরা জমিদার বাড়ি।
পাখি তোমার কেমন জমিদার বাড়িতে যে আসলে কেমন লাগতেছে?
ভালো লাগতেছে। এই যে ক্যান্টিন।
ভালো লাগতেছে না? এটা কি ক্যান্টিন? না, ওদিকে যাবো না, চলে আসো, আমরা এই পাশে করবো। কারণ হচ্ছে আমরা ওই যে একটু আগে ওই যে পুষ্করণীর ভিতরে আমরা ছিলাম দাঁড়ায়, এই যে এদিকে যে পুষ্করণীটা, ঠিক ওই যে একটা পুষ্করণীর ভিতরে একটা ইয়া দিয়ে রাখছে ঘরের মতো, একবারে মাঝামাঝি ওই জায়গাটা থেকে আমি একটা ভিডিও শুট নিয়েছি, কিন্তু খুবই ভালো লাগছে জিনিসটা। একবারে মাঝ নদীতে, মাঝ নদী না, মাঝ পুকুরের ভিতরে করছে না। পাখি কেমন লাগতেছে তোমার? আমার তো সেই ভালো লাগতেছে
ভালো, আমার অনেক ভালো লাগতেছে।
জমিদার বাড়ি।
প্রথম দেখলাম জমিদার বাড়ি তো দেখি নাই, আমাদের ওইখানে একটা আছে, ওইটা দেখছিলাম।
হ্যাঁ, তোমাদের ওদিকে আছে?
হ্যাঁ, আমাদের ওইখানে একটা জমিদার।
যাক, এর আগে জমিদার বাড়িতে আসি নাই, প্রথম আসলাম জমিদার বাড়ি। এর আমাকে অনেকবার রিকোয়েস্ট করছিল আমাদের স্যাম্পল সেকশনের অনেক আর কি আমার যারা কলিগ ছিল তারাই, কিন্তু আসতে পারি নাই। তাই আজকে সুযোগ পেলাম, 2 দিন বন্ধ পেলাম, এই সময় চলে আসলাম। তাও আবার বাইক রাইড করে চলে আসছি, সেই ভালো লাগতেছে। অনেকে আসছে এখানে পিকনিকের জন্য, এরা পিকনিক করতেছে,
এগুলো তো ধইন্যা পাতার গাছ।
বিভিন্ন জায়গা থেকে লোক আসে এখানে। আমরাও আসলাম, আমরা আসছি বাইপাইল থেকে। এখানে আছে ঝর্ণা, এদিকে আসো, এই ঝর্ণা। তবে ঝর্ণার ওদিকে যাওয়া যাবে না, হাত দেওয়া নিষেধ আছে।
পানির শব্দ, ঝর্ণার শব্দটা কেমন যেন লাগে না, যে মনে হইতেছে যেন পাহাড় থেকে এই ঝর্ণাটা হইতেছে, এরকম অনুভূতিটা লাগতেছে। এসো এদিকে এসো। এখানে এই যে যাদেরকে দেখতেছেন এরা সবাই পিকনিকে আসছে। তো আমরা তো পিকনিকে আসি না, আমরা এমনি দুইজনে ঘুরতে আসছি, দেখতে আসছি। অনেকে পিকনিকে আসে এখানে, বিভিন্ন জায়গা থেকে আসে। এখন আমার পাখিটারে প্রজাপতি বানাবো। ওই এখানে দেখা যাচ্ছে একটা প্রজাপতির ভিতরে ছবি উঠাচ্ছে। পাখিটার ওইখানে নিয়ে প্রজাপতির ভিতরে ছবি উঠাবো। চলো let's go.